নাই। আপনারা কি এখনো ভাবছেন যে ইলেকশনের অনিশ্চয়তা ঠিক কাটে নাই?
দেখেন, আমি যদি বলি তাহলে এটা কেমন দেখা। আমি পরশুদিন তো প্রধান উপদেষ্টার সাথে দেখা করলাম, শুনলাম, আমি কোনো কথা বলিনি, শুনলাম। এটাকে পত্র পত্রিকাও দেখছি, দেখেছি অনেক কথা। তারপরে আপনার নির্বাচন কমিশনেরও দেখলাম। আপনি কি, আপনাকে আমি কাছে জানতে চাই যে ডক্টর মোহাম্মদ প্রফেসর ইউনূস আর নির্বাচন কমিশনের আন্তরিকতাটা কি একটা নির্বাচন অনুষ্ঠিত করার জন্য যথেষ্ট, না পারিপার্শ্বিক রিলেভেন্ট বিষয়গুলি আছে তাদের সহযোগিতা দরকার? সে রাজনৈতিক দলেই বলেন, অন্যান্য অর্গানই বলেন, আপনার দেশেই বলেন, বিদেশেই বলেন, এই নির্বাচনের পর একটা আফটার এফেক্ট কি রেজাল্ট হইতে পারে, সবাই তো একটা হিসাব নিকাশ করছে, তাই না?
হুম হুম হুম
এই কারণে আমি আশঙ্কা বোধ করছি না। আমি শুধু একটি উদাহরণ দিয়ে বলবো, একটা গর্ভবতী মা যতক্ষণ পর্যন্ত তার সন্তান ভূমিষ্ঠ না হয় ততক্ষণ পর্যন্তই তার মধ্যে একটা আশঙ্কা কাজ করে, দুশ্চিন্তা কাজ করে।
ওকে, ইন্টারেস্টিং।
আমি সেই আলোক
এটা সে আপনি কথাটা একটু আমরা পরে দিয়ে আবার একটু শুনবো। আমি শুধু দুই হাজার ছয় আর দুই হাজার পঁচিশের তুলনায় কুইক কতগুলি বিষয় আপনার সামনে তুলতে পারি যে দুই হাজার ছয়তে বিএনপির যেগুলি সমালোচনা ছিল সে থেকে দুই হাজার পঁচিশের বিএনপি আলাদা কিনা, যেহেতু তারা একত্রিশ দফার মধ্যে সংস্কার প্রস্তাব করতেছে, তার আগে একত্রিশ দফার আগে উনিশ দফা দিয়ে তারা অনেক রকম কথা বলছে। আমি একদম প্রথম থেকে বলি যে ক্ষমতার অপব্যবহারের কথা বারবার বলা হয়েছে বিএনপির ক্ষেত্রে, ক্ষমতার একাধিক কেন্দ্রের কথা বলা হয়েছে, সেটার ক্ষেত্রে দুই হাজার ছয় এবং দুই হাজার পঁচিশের মধ্যে পার্থক্য আছে কিনা। অর্থাৎ একজন মানুষের কাছে একক ক্ষমতা, আমরা শুনেছি যে আমরা দেখেছি যে বেগম খালেদা জিয়ার নির্দেশ ছাড়া কোনো কিছু সে সময় হইতো না বলে বারবার অনেকে অনেক কিছু বলেছেন। তারপরে আবার ক্ষমতার কেন্দ্র জনাব তারেক রহমানের নিয়ে অনেক কথা বলছে, সেইটার ক্ষেত্রে কি কোনো দুই হাজার ছয় থেকে দুই হাজার পঁচিশে পরিবর্তন হয়েছে কিনা?
এগুলো তো ধরেন অনু অনুমান ভিত্তিক, হ্যাঁ, সেগুলোকে প্রমাণ করা খুব কষ্ট। হাসিনার কথা ছাড়া কিছু চলতো না আমি বলতে পারি, বাট পার্লামেন্টারি সিস্টেম অফ গভর্নমেন্টে প্রাইম মিনিস্টার কি is all in all to take the decision?
হুম Hmm
The parliamentary system তো একটা কালেকটিভ ডিসিশন নাকি? Even the parliamentary system of government opposition also is a part of a government. হ্যাঁ, তো so that parliamentary system of গভর্নমেন্টের প্রাইম মিনিস্টার ডিক্টেটর হওয়ার তো সুযোগ নাই, কিন্তু পার্লামেন্ট সঠিকভাবে অ্যাক্ট না করে সেক্ষেত্রে সেটা তো পার্লামেন্টের যারা সদস্য,
হুম ওকে, আমি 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 প্রশ্নটা প্রশ্নটা আরেকটু ইয়ে করি, পার্লামেন্ট সঠিকভাবে অ্যাক্ট করেছে কিনা দুই হাজার এক থেকে দুই হাজার ছয়?
পার্লামেন্টের সদস্যরা অ্যাক্ট করছে কিনা, আমি তো পার্লামেন্টের সদস্য কখনো হই নাই, আমি যাই নাই, দূর থেকে দেখছি। হ্যাঁ, সেই ক্ষেত্রে আমার মনে হয় যে বিরোধী দলেরও একটা অ্যাক্ট আছে, বিরোধী দলের কিন্তু ভুল ত্রুটি ধরিয়ে দেওয়ার একটা ই থাকে।
ওকে,
কিন্তু আপনি খেয়াল করবেন, একটু আমি একটা কথা শেষ করি, এ যাবৎ যত পার্লামেন্ট দেখছেন আপনি, কোনো পার্লামেন্টে দাঁড়িয়ে কখনো দেশের জনগণ অথবা আইন শৃঙ্খলা পরিস্থিতি অথবা দেশের উন্নয়ন অথবা কোনো দুর্নীতি, এইসব ব্যাপারে আপনি কি কখনো বিতর্ক দেখছেন?
জি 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 জি
না পার্সোনাল গালাগালি, অ্যাটাক, হ্যাঁ, অর্থাৎ চরিত্র হনন, যেটা জনগণ মানে কি মানে বুঝতে পারে না যে কি পার্লামেন্ট সদস্য না আমি যে রিক্সা চালাইতেছি আমি কি আমার মতো কিনা সে।
জি
সুতরাং আমরা তো দায়িত্বটা সেভাবে পালন করতে যাই না, এখানে তো আমরা ভুলটা করি।
ক্ষমতার অপব্যবহার প্রসঙ্গে বিএনপি কি দুই হাজার ছয়ের অবস্থানে আছে নাকি একটা পরিবর্তিত অবস্থানে গেছে দুই হাজার পঁচিশে এসে ক্ষমতার ব্যবহার বা অপব্যবহার?
আপনি দেখেন একটা শোনান, প্রত্যেকটা মানুষই কিন্তু পথ চলার পথে হোঁচট খেয়ে মাটি ছিটবে, তাই না?
হুম
আপনি ধরে নেন জিয়াউর রহমানের প্রথম রিফর্ম হলো উনিশ দফা, ঠিক আছে, এবং উনিশ দফার যে সম্পূর্ণ কার্যকর হয়েছে তাও নয়, এখনো উনিশ দফার অপরিহার্যতাটা কিন্তু বিলীন হয়ে যায়নি।
হুম হুম
এটার ধারাবাহিকতা থেকে কিছু নতুন পর্যবেক্ষণে কিছু আসলো ও ভিশন টোয়েন্টি থার্টি, ঠিক আছে, সেখানে নতুন কিছু জিনিস আসলো এবং এটার আলোকেই আবার দেখা গেল যে আমরা যখনই সকল দলকে ঐকমত্যের ভিত্তিতে ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন বা Sheikh Hasina র বিরুদ্ধে আন্দোলন যাই বলি, আমরা তেত্রিশ দফা না, আমাদের প্রথমে ছিল সাতাইশ দফা, পরবর্তী পর্যায়ে যুগপৎ আন্দোলনের যত শরিক দল আছে তারা আবার এটাকে রিভাইজ করে করলো একত্রিশ দফা। একত্রিশ দফা করার পরে on behalf the whole alliance, one kind of alliance যুগপৎ হইল। তখন Tarek Rahman বাইশ সাল বাইশ সালে তিনি এটা উপস্থাপন করলেন।
জি
তো সো that এটা তো একজনের দাবি না, সকলের দাবিকে।
জি
তাহলে এখান থেকে বুঝতে হবে যে
না, সেটা ঠিক আছে, মানে আমি একজনের দায়ের কথা বলতেছি না, আমি আসলে শুধু বিএনপির কথাই জানতে চাইতেছিলাম আপনার কাছে জনাব Goyessor Chandra Roy. আমি তাহলে একটু আগাই। তার মানে ক্ষমতা প্রসঙ্গে আপনি যেভাবে ব্যাখ্যা করলেন সেটা হচ্ছে ক্ষমতা আসলে একক কোনো প্রক্রিয়া না বা এটা, কিন্তু আপনার দুর্নীতির প্রসঙ্গে যদি আসি যে দুর্নীতির ক্ষেত্রে বিএনপির যে অবস্থান দুই হাজার এক থেকে দুই হাজার ছয় অর্থাৎ ক্ষমতা থাকার মধ্যে ছিল, তা সেটা পরিবর্তন হয়ে দুই হাজার পঁচিশে কোনো বদল হয়েছে কিনা আপনি যদি বলেন যে মানে অবস্থানগত পরিবর্তন।
এখন এখন প্রশ্নটা হলো যে আপনি একত্রিশ দফা নিশ্চয় করছেন, আর একত্রিশ দফার মধ্যে যে সকল উপসর্গগুলি একটা জাতিকে ধ্বংস করে, হ্যাঁ, সেই উপসর্গগুলো নিরসনের ক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্রে কি স্টেপ হবে সেটা ব্যাখ্যা দেওয়া আছে।
জি পড়ছি।
দুর্নীতির প্রশ্নে ব্যাখ্যা দেওয়া আছে, শিক্ষার প্রশ্নে ব্যাখ্যা দেওয়া আছে, স্বাস্থ্য ক্ষেত্রে ব্যাখ্যা দেওয়া আছে, উন্নয়নের ক্ষেত্রে ব্যাখ্যা দেওয়া আছে, জবাবদিহিতার ক্ষেত্রে ব্যাখ্যা দেওয়া আছে, প্রাইম মিনিস্টার প্রেসিডেন্টের মধ্যে ভারসাম্যের কথা বলা আছে।
জি।
তারপর এটা অনেক রকমের কিন্তু আছে। যদি আমি পুরাটা পড়ি, আপনি পড়ছেন তো দেখবেন যে এই একত্রিশ দফাকে আমি পাঁচ বছরে পারবো পারবো না, কিন্তু আমি ধাপে ধাপে এগোবো এই লক্ষ্যে।
না ঠিক আছে, আমি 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 আপনার ইন্টেনশন বুঝতে পারছি যে আপনি একত্রিশ দফা ধাপে ধাপে করবেন, কিন্তু আমার যেটা জানার, আমি যখন একত্রিশ দফা পড়ি আমি দেখি যে যে কাজগুলি থেকে সংস্কার বা উত্তরণ চাওয়া হইতেছে সেই সেই কাজগুলির বেশিরভাগ বিএনপি যখন ক্ষমতায় ছিল তারা নিজেরাই করেছে।
এবং এটা যদি
এখন বিএনপি যে কাজগুলি করেছে এর জন্য তারা জাতির কাছে কোনোভাবে সরি বলবে কিনা, বা সরি বলে যে আমরা তাদের পরিবর্তন করব সেটা বলবে কিনা, বিএনপির জন্য সাফার করছে যাত্রী জাতি, এটা করবে কিনা?
এখন প্রশ্নটা হলো যে বিএনপির জন্য যতক্ষণ সাফার করছে, বিএনপি তার রিয়েলাইজেশনের থেকে কিন্তু এই রিফর্মগুলি আনছে। সেখানে আমি যদি ধরেন আমি আমার কর্মের জন্য যদি অনুতপ্ত হই, আপনি আমাকে সরি না বলাইলেও চলে, ঠিক আছে। আমাদের রিয়েলাইজেশনের থেকে আমরা দেশটাকে একটা সঠিক পথে আনার জন্যই তো আমরা সবাই মিলে বসে এটা ঠিক করছি। সেইটা এটা কোনো একক ব্যাপার না, উদ্যোগটা হয়তো যিনি নেতৃত্ব দিচ্ছেন জনাব Tarek_Rahman সাহেব এই উদ্যোগটা নিয়েছেন। এই সংস্কার প্রস্তাবগুলি নিয়েই সকলের সাথে দফায় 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 আলাপ করতে করতে ডান বাম যে যেখানে আছে সবার সাথে আলাপ হচ্ছে। সে আলাপ করার মধ্য দিয়ে এখন এখান থেকে আপনাকে বুঝে নিতে হবে, আপনি আমাকে সরি কেন বলাচ্ছেন? আপনি কি জামাত এখনো সরি বলাতে পারছেন? জামাত এই দেশে রাজনীতি করতেছেন না, সংসদে যাচ্ছেন না।
না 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 দাদা, আমরা আমরা আলোচনাটা যদি মানে আপনাদের মধ্যে রাখি তাহলে আমাদের জন্য একটু সুবিধা হয়, মানে জামায়াত আওয়ামীলীগ তাদের দায় তাদের কাছে। আমি আপনাদের কাছে ব্যাপারটা, যেহেতু আপনারা আসলে একত্রিশ দফার মতো এরকম একটা দফা দিচ্ছেন, আপনাদের জায়গাটা পরিষ্কার কিনা সেটাও আমাদের একটু বোঝার দরকার আছে। আচ্ছা, আমি একটু আগাই, কারণ দুই হাজার এক ছয় আর দুই হাজার পঁচিশ একটু ইতিহাস আশ্রয় হয়ে যেতেছে। আমি বর্তমানে ফিরে আসি যে জনাব Goyessor Chandra Roy, আপনাদের মতো যাদের বাংলা বা সংস্কৃত নাম, তারা যারা বিএনপি রাজনীতি করেন তাদের আলাদা করে কি ভারত বিরোধিতা, দিল্লি বিরোধিতা প্রমাণ দিতে হয়? এজন্যই আমাদের দর্শকরা যেমন বলছেন যে আপনারা সংখ্যালঘু নির্যাতনের পক্ষে সেরকমভাবে দাঁড়াতে পারেন না, অন্যদের তুলনায় বেশি করে ভারতের বিরুদ্ধে, মোদির বিরুদ্ধে, দিল্লির বিরুদ্ধে বেশি বেশি বক্তব্য দিতে হয়। আবার আপনারা ভারতের হয়ে ষড়যন্ত্র করছেন বা ভারতের কোনো একটা পক্ষের, আহ, সোজা কথা দাদা আপনার অনুমতি নিয়ে বলতেছি, আপনাকে বলা হয় যে আপনি ভারতের যে রিসার্চ এন্ড অ্যানালিসিস উইং, যেটাকে র বলে, সেটার এজেন্ট বলা হইতেছে। এইটা নিয়ে আপনি আসলে রাজনৈতিকভাবে এটা কেমনে ডিল করেন?
এখন আমি রাজনীতি করি, আমার নামে আগে সিরিয়াস, আমি হিন্দু, আপনি বলতেই পারেন, কিন্তু ইতিহাসে নবাব সিরাজদৌল্লার পাশে ইতিহাসে বেঈমান শব্দটা আসে মীরজাফরের বেলায়, মোহনলালের বেলায় কিন্তু আসছে না, তাই না? আর একটা জিনিস হলো যে আমি এই দেশের মাটিতে জয়েন করছি, I am the son of this soil. এই দেশের প্রতি আমার দরদ থাকবে না, ভালোবাসা থাকবে না, অন্য দেশের প্রতি থাকবে। আমি হিন্দু না হয়ে মুসলমান হইলে আমারই একমাত্র বাংলাদেশের প্রতি দরদ থাকবে, এমন কোন ব্যাকরণ কি রাজনৈতিক ইতিহাসটা আছে নাকি? আছে।
রাইট।
এটাকে বলছে রেজাউল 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 করিম মাওলানা ফজলুল হক।
হুম
হ্যাঁ, আপনারা তো জানেন ওনা কার হয়ে চলে কি, উনি এই কথা বলছিলেন। তখন আমি ওনাকে উত্তরে বলছিলাম যে আপনার মতো হুজুর থাকতে আমার কি কোনো মূল্য আছে? কোনো মূল্য নাই। আমার সাথে তো ভারতের কথা হয় না, আমার সাথে কোনো লোকের সাথে দেখা হয় না। আমাকে তো ভারতীয় হাই কমিশনার আমার এই তেষট্টি বছর রাজনীতিক জীবনে, আটচল্লিশ বছর বিএনপির রাজনীতিতে আমি মন্ত্রীও ছিলাম, ভারত কখনো আমাকে দাওয়াতও করেনি, তাদের কোনো অনুষ্ঠানে তো আমাকে দাওয়াত করে না।
হুম
How could you prove? কেন আমাকে? হ্যাঁ, আমি জাতীয়তাবাদী রাজনীতি করি, স্পষ্ট কথা বলি, এবং এই স্পষ্ট কথা বলাটা আমি মনে করি আমার কোনো অপরাধ না।
ওকে,
কে কিভাবে নেবেন সেটা তার ব্যাপার।
আমরা পরবর্তী প্রসঙ্গে যদি যাই, আমরা আওয়ামীলীগ আমলে দেখেছি যে আপনাকে রক্তাক্ত করে ধরে নিয়ে গিয়ে আবার যেটাকে বলা হতো হচ্ছে ডিবি অফিস, যেটা হারুনের ভাতের হোটেল নামে একটা জনপ্রিয়তা ছিল, যে সেটাতে আপ্যায়ন করে আপনাকে সেই ছবি ছড়িয়ে দিয়ে আপনাকে রাজনৈতিকভাবে হেয় করা হচ্ছে, এই অভিযোগ করা হয়েছিল। সেই তুলনায় আহ পুলিশের কোনো ইতিবাচক পরিবর্তন হয়েছে কিনা? সম্প্রতি আমরা দেখলাম যে জনাব আব্দুল লতিফ সিদ্দিকীকে, অধ্যাপক হাফিজুর রহমান কার্জনকে একটা সভা থেকে ধরে নিয়ে যাওয়া হয়েছে এবং সাংবাদিক জনাব মঞ্জুরুল আলম পান্নাকে একটা জায়গা থেকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, যে তাদের বিরুদ্ধে মব মব বলবো কিনা আমি জানি না, তাদের বিরুদ্ধে একটা তাদের তাদেরকে বসিয়ে রেখে স্লোগান দেওয়া হচ্ছে। আপনি জানেন তাদের বিরুদ্ধে হলো তারা আক্রান্ত, তাদের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ এনে তারা এখন কারাগারে। এবং এইটাকে আপনি আসলে কিভাবে দেখেন, মানে এটা ঠিক আছে?
একটা যে ওই যে হারুনের ভাতের হোটেল, বোধহয় আমার ঘটনার পরে এটা শুরু হলো, তাই না? তা হারুন ভাতের হোটেলের আয়োজন করতে পারছে, ছবি তুলতে পারছে। আমি কিন্তু ওই টেবিলে খাই নাই, কারণ আমি অভ্যস্ত না, আমি বাইরের খাওয়া খাই না, কোনো হোটেলেও খাই না, কোনো বিয়ে শাদিতেও খাই না। আমি একদম সাদামাটা খাওয়া খাই, আমার বাসাতেই খাই। হ্যাঁ, যাই হোক, তারা সেই নাটকটা করছে। আপনারাই অবজার্ভ করবেন যে আহ যে কোনো কোনো যাই থাকে কাস্টডিতে থাকে পুলিশের, তাদেরকে আটা রুটি যাই হোক একটা কিছু খাওয়াইতে হয়। আপনি কি ইতিপূর্বে কখনো শুনছেন যে এরকম সোনারগাঁ থেকে হোটেলে না এদেরকে খাওয়ানো হয়?
হুম
আবার দেখেন, আমি তো এর আগেও ডিবি অফিসে ছিলাম অনেকবার, আমাদের অন্যান্য অনেক বিন্দু ছিল, বা এই যে আজকে বৈষম্য বিরোধী ছাত্র, এই যে আয়োজনটা সোনারগাঁ হোটেলের, এটা বোঝার জন্য আমাদের দেশের মানুষের সবার তো পিএইচডি করার দরকার নাই, সাধারণ মানুষও বোঝে যে কেন এটা করা হয়েছিল।
হুম
সেটা সো that এটার ব্যাখ্যা দিতে আমি রাজি না, তাই না?
না, আপনি ওইটা ব্যাখ্যা দিন না, এখনকার এখনকার সময়টা যদি আপনি বলেন, এখনকার সময়টা আপনি কি মনে করেন যে যাদের বিরুদ্ধে স্লোগান দেওয়া হলো, বসায় রাখা বলো বলা হলো, তারা বড় ষড়যন্ত্র করতেছে না এখন, সেজন্য তাদেরকে ধরে নিয়ে যেতে হবে, জামিন দেওয়া যাবে?
এখন যদি হয় এরকম, এখন প্রশ্নটা হলো কি শুনেন, আব্দুল লতিফ সিদ্দিকী যারা যারা গ্রেপ্তার হয়েছে আওয়ামীলীগ করেন, আওয়ামীলীগ করতেন, এখনো আওয়ামী লীগই করেন, এখনো বক্তব্য দিয়ে তাই করেন। কিন্তু মাঝখানে আপনি ভালো করে জানেন বর্তমান সরকার আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত ঘোষণা করছে, নিষিদ্ধ ঘোষণা করছে। নিষিদ্ধ ঘোষণার মধ্যে আপনি যে রূপেই যান না কেন, আমি যে রূপে যাই, আমি তো বিএনপি গয়েশ্বর রায়, তাই না? সেখানে আমি অন্য পরিচয় যাই, মাইনরিটি পরিচয় যাই বা কোনো হিন্দু একটা কি ধর্মীয় অনুষ্ঠানে যাই, আমি গয়েশ্বর রায়ের নামটা তো মুছে যায় না।
রাইট,
তো সেই কারণে এটা সরকার ব্যাখ্যা দিতে পারবে, এটা আমি দিতে পারি না। আর পুলিশের চরিত্রের পরিবর্তনের মধ্যে আমি এইটুকু বলবো, উম তারা নিজেরই আতঙ্কে আছে এখন।
ওকে, মানে পুলিশ পুলিশ নিজে
তাদেরকে দেখলে আগে যেমন রাজনৈতিক দলের নেতারা আতঙ্কে থাকতো, এখন পুলিশ নিজেই আতঙ্কে আছে, তারা নিজেরাই মুভ করতে চায় না কোথাও কোন ঘটনাটা মোকাবেলা করতে।
পুলিশ নিজে আতঙ্কে আসে। আমি যদি এরপরে বলি যে অন্তর্বর্তী সরকারের ভেতরও সরকার থাকার কথা শোনা যায়, ক্ষমতার ভর কেন্দ্র এখন যমুনা ক্যান্টনমেন্ট, কেউ কেউ বলতেছেন যে বিএনপি আসলে ক্ষমতার কেন্দ্রে। আমরা শুনতে পাচ্ছি যে প্রশাসনের প্যারালাল আপনারা নানা সিদ্ধান্ত দিচ্ছেন, তো সেইরকম সিদ্ধান্ত আমি আপনি কিরকম ভাবে সিদ্ধান্ত দেন সেটা আমি বলি আপনাকে, আপনাকে কোট করছি। আপনি বলছেন মাঠে, মানে গত এপ্রিলে আপনার একটা বক্তব্য এরকম যে আমি কোট করছি, মাঠে মেলার বিষয়ে ইউএনও কি বুঝে অনুমতি দিয়েছেন, কি বুঝে বাতিল করছেন সেটা তার ব্যাপার, কাফনের কাপড় পরে হলেও এখানে আমরা মেলা করব। আমাদের প্রশ্ন, আপনারা কি সমান্তরাল ক্ষমতার প্রয়োগ করছেন কিনা? আমরা শুনতে পাচ্ছি মাঠ পর্যায়ে বা তৃণমূল পর্যায়ে সকল ক্ষমতার উৎস, কেন্দ্র, মালিক সব এখন আপনারা।
আমি আপনি কথাটার উত্তর যেটাই আপনারা আবার চলে আসবেন। ও কেরানীগঞ্জের আগে এই পত্রিকা ছাপা হয় কি হয় না আমি জানি না, সেই পত্রিকার মধ্যে একটা নিউজ আসলো যে আমি ওই মাঠটা দখল করতে যাচ্ছি, হুম ওই স্টেডিয়ামটা আমি দখল করতে যাচ্ছি। এই আওয়াজটার পরেই আমি সেখানে গেলাম, কারণ এই মাঠে আমি একুশ বছর বয়স পর্যন্ত খেলছি। এই মাঠটা অন্যেরা দখল করতে চাইছে, তখন ছাড়াত অবস্থা আমরা অনেকবার রক্তাক্ত হয়েছি। মাঠটাকে আমরা সঠিক জায়গায় রাখছি। এটার নামটা হলো বিটি মাঠ। এই মাঠটা বেড়া তেগুড়িয়া, তেগুড়িয়া হাই স্কুলের মাঠ।
হুম
এখানে বিগত সরকারের বিদ্যুৎ প্রতিমন্ত্রী তিনি এটাকে স্টেডিয়াম ঘোষণা দিয়ে সাধারণ মানুষের ছয় বিঘা জমি নিয়েছে, কিন্তু তাদের ক্ষতিপূরণও দেয় নাই, কিছু দেয়নি। হম আর এই মাঠটার মধ্যে প্রতি বছর পয়লা বৈশাখী ঘুড়ির মেলা হইতো এবং এটা বৈশাখী মেলা হইতো। তো দীর্ঘদিন হয় না, তাই আবার অত্র এলাকার মানুষের অনুরোধে আমি এটা করলাম।
এখন সেই কারণেই আমি সেদিন বলছি যে এটা অনুমতি দেওয়ার কি না দেওয়ার কি, এটা একটা মেলা। আমি মাঠ দখল করতে আসছি, আপনারা সবাই আছেন, সেনাবাহিনীর লোক আছেন, র্যাব আছেন, পুলিশ আছেন, সবাই আছেন, দেখেন মাঠ দখল হয় কি করে। এটা কেন আমি মাঠটা দখল করবো? আমার ইন্টারেস্টটা কি মাঠটা দখল করা? আর এই মাঠটা তো দখলে আমরা রাখছি, মাঠটা ওনারা আত্মসাৎ করতে চেয়েছিল। চারিদিকে বড় বড় নামি দামি হিন্দুরা ছিল, তারা এটা দান করে গেছে, তারা এই দেশে নাই। তাই যারা ভূমিদস্যু তারা এটা দখল করতে চেয়েছিল। আমি কিন্তু আমার যখন বারো বছর বয়স তখন থেকে মাঠ নিয়ে মারামারি। আমি যখন মন্ত্রী হলাম তারপরে সকল কাগজপত্র ক্লিয়ার করে স্কুলের নামে মাঠটা দিয়ে দেওয়া হলো। তো এই যে প্রথম যে কেরানীগঞ্জের যে আলো, কেরানীগঞ্জের যে আলো, যে নিউজটা করলো, আমি মাঠ দখল করতে গেছি, এই কারণেই আমি তখন বললাম যে মেলা হবে,
না, রাইট।
মেলা হবে। পরবর্তী পর্যায়ে ডিসি সাহেব জিনিসটা বুঝতে পারলেন, বুঝতে পারে মেলা করার ব্যাপারে আর কোনো বাধা দিলেন না।
আমি আমি শুধু পার্সপেক্টিভ দাদা, আমি শুধু পার্সপেক্টিভ ফালানোর জন্য আমি বলতে চাই যে ধরেন এখনকার অবস্থা এরকম না, আওয়ামীলীগ সরকার ক্ষমতায় আছে, আপনার এই যৌক্তিক দাবির ক্ষেত্রে কি ডিসি সাহেব ব্যাপারটা বুঝতে পারতেন, বা ইউএনও সাহেব এটা বলার পরে কি আপনি এটা বলতে পারতেন
কোনটা
যে আমি মেলা করবই, আপনি যা বলেন তা বলেন?
তাহলে বলি, ষোলোই ডিসেম্বরের একটা বিজয় মিছিল,
হুম হুম
আমি গেলাম। আমি এই বিজয় মিছিলটা আপনার ষোলো বছর আগে থেকে প্রথম কেরানীগঞ্জে চালু করলাম। সাত থেকে আট মাইল লম্বা বিজয় মিছিলটা হয় ষোলোই ডিসেম্বরের স্বাধীনতার বিজয় দিবস। তো একজন লোক টি শার্ট পরা এসে আমার সামনে বসলো, আমি তাদেরকে তাকাচ্ছি না।
দাদা একটু সংক্ষেপে যদি বলেন, দাদা একটু সংক্ষেপে যদি বলেন।
কতক্ষণ পরে বলবো, আমি সংক্ষেপে বলছি, সংক্ষেপে বলছি।
জি,
সে বললো যে আপনারা কি করবেন? আমি বিজয় মিছিল। অনুমতি দিচ্ছেন থানার? আর দেশ স্বাধীন করলাম, যুদ্ধ করলাম, আজকে আমরা বিজয় আনন্দ করবো, তোমার থানার অনুমতি নিবো, তুমি ভাবলা কি করে?
আপনারা সারা বাংলাদেশে অলরেডি বিএনপি প্রশাসন মানে মাঠ পর্যায়ের প্রশাসনকে নিয়ন্ত্রণ করছে কিনা আপনার কাছে কি মনে হয়? চাঁদা নেওয়ার ক্ষেত্রে, ঠিকাদারি নেওয়ার ক্ষেত্রে, সরকারের প্রতিদিন মানে দিনকে দিন কাজ নেওয়ার ক্ষেত্রে বিএনপি এটা করছে কিনা?
আমাদের আমার শোনেন, আপনি তো সাংবাদিক ছিলেন, আপনি একজন কিন্তু ম্যাজিস্ট্রেট ম্যাজিস্ট্রেট ছিলেন, আইন নিয়ম সবই আপনি জানেন।
হুম
এবং একটা প্রকিউরমেন্ট রুল আছে, কিন্তু পারচেস প্রকিউরমেন্ট রুল আছে গভর্নমেন্টের, তাই না?
হুম
সেই রুলসের মধ্যে অভিজ্ঞতা, ঠিক আছে, অভিজ্ঞতা এন্ড অভিজ্ঞতা, পাঁচ বছর অভিজ্ঞতা, ছয় বছর অভিজ্ঞতা, দশ বছরের অভিজ্ঞতা, এগুলি যদি থাকে তাহলে বিএনপির লোকরা যারা ব্যবসায়ী আছে তাদের এখানে অংশগ্রহণ করার কোনো সুযোগ নেই। এখনো আওয়ামী লীগের আমলে যারা ব্যবসা করছে সেই ব্যবসা তাদেরই আছে, তারাই টেন্ডারে অংশগ্রহণ করছে, তারাই টেন্ডার।
বিএনপি শুধু বিএনপি
আমার এখানে গোপালগঞ্জের লোক, গোপালগঞ্জের লোক কাজ করতেছে, কই বাধা দিচ্ছি না তো, কাজ করতেছে, কাজ করো সুন্দর মতো, আমাকে না আমার অসুবিধা থাকবে।
বিএনপি বিএনপি শুধু মাঝখান দিয়ে
তো সুতরাং বিএনপি তো এখনো টেন্ডার টেন্ডার দেওয়ার যোগ্যতা অর্জন করে নাই।
না, যোগ্যতা অর্জন করে নাই বলেই তো সে কাজটার আয়োজন করে দিতেছে, যে কাজ করবে তার কাছ থেকে সে কমিশন নিচ্ছে এবং তার কাছ থেকে সে জোর করে আহ বাড়তি টাকা আদায় করতেছে। রাস্তা খারাপ করলেও এখন এটা চলতেছে, ঠিকাদার অন্যরাই আছে, যারা করতো তারা করতো, বিএনপি হচ্ছে, এটা হচ্ছে অভিযোগ, এবং সেই অভিযোগের কিছু সত্যতা কিছু প্রমাণ আমরা নানা জায়গায় দেখতে পাচ্ছি।
এখন আচ্ছা, অভিযোগটা আচ্ছা দেখতে পাচ্ছেন, আমি এটাকে মানে অস্বীকার করছি না, সবকিছু তো আমি দেখি না, তাই না?
জি,
আমার চোখে কতটুকু দেখি, আমি কতটুকু খবর রাখি সারা দেশের।
ওকে,
প্রশ্নটা হলো সরকার কি করে, সরকার কি করে, আইন শৃঙ্খলা বাহিনী কি করে? এখন যিনি বলছেন যে তার তো চাঁদা দাবি করছে না, সে নিরাপত্তার জন্য তাকে টাকা দিচ্ছে, কোনটা?
হুম, ওকে,
আপনি কি বলতে পারবেন যে আওয়ামী লীগের আমলে, আওয়ামী লীগের আমলে কথাটা, আওয়ামী লীগের আমলে যে দুর্নীতির যে পাহাড় সম আমাদের গল্প আছে, তাই না? হ্যাঁ, আপনি কি বলতে পারেন বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার দুর্নীতি ওয়ান পার্সেন্ট কমাইতে পারছে না কোনো কোনো ক্ষেত্রে পারছে?
হুম,
কোনটা?
কারণ না কমাইতে পারে নাই, কারণ কমাইতে পারে নাই, এইটা নিয়ে আমি আলোচনা করব।
কোন উদ্যোগ আছে?
আপনি একটু আরেকটু রিসেন্ট বিষয় যদি আমাদের একটু বলেন যে গণ অধিকার পরিষদের সভাপতি এবং ডাকসু সাবেক ভিপি নুরুল হক নূরকে আর্মি ও পুলিশ মেরে রক্তাক্ত করেছে, আহত করেছে, ভিডিও আছে, ছবি আছে, কিন্তু ঘটনার নিন্দা করলেও বিএনপি আর্মি পুলিশের প্রসঙ্গ এড়িয়ে গেছে। আহ আবার মানে এইটাকে আপনি মানে আবার জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবিতে এটা করা হয়েছিল, এইটা নিয়ে আবার বিএনপি কোনো কথা বলে নাই। বিএনপির এই অবস্থানটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন যে বিএনপি আসলে পুলিশ এবং আর্মির কথা বলে না, আবার জাতীয় পার্টির নিষিদ্ধ করা নিয়ে কোনো এরকম একটা অবস্থান নেয় না, মানে সরাসরি অবস্থান নেয় না, বিএনপির এই অবস্থানটা কেন, মানে এরকম কেন বিএনপি?
আমি আমি আপনাকে আমি একটা কথা বলি, ছাত্রলীগে নিষিদ্ধ ঘোষিত হলো, তখন আমি প্রেস ক্লাব একটা অনুষ্ঠানে, তো এই নিউজটা পাওয়ার পরে সবাই হাতে তালি দিল।
হুম হুম হুম
তা আমি বললাম ছাত্রলীগের নিষিদ্ধ ঘোষণা করছে, আপনারা আনন্দিত, আমিও আনন্দিত। আগামীকাল যদি ছাত্র দলকে নিষিদ্ধ ঘোষণা করে তখন কি করবেন?
হুম
আপনি খেয়াল করেন কথা, যেদিন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ এবং আওয়ামী লীগের নিবন্ধন কি বিলুপ্ত করলো, তখন আমি সাংবাদিক প্রশ্ন একটা কথা বলছিলাম যে কোনো দল নিষিদ্ধকরণের মধ্য দিয়ে রাজনৈতিক সমস্যার সমাধান হয় না।
হুম
এখন আমি যদি এই কথাটা বলে থাকি তাহলে সব পার্টির বেলায় এক কথা, কারণ Sheikh Hasina তো জামাতও নিষিদ্ধ ঘোষণা করছে, কিন্তু সমাধান হয়েছে কি? হয় নাই। সুতরাং রাজনীতিটার সমাধান করতে হবে রাজনীতির মানুষের আকাঙ্ক্ষা অনুযায়ী পরিবর্তন করা, রাজনীতিবিদদের মধ্যে যে দোষ ত্রুটিগুলি আছে সেগুলি সংশোধন করা, এটা হলো মূল সংস্কার।
আগে আমাকে অঙ্গীকারবদ্ধ হইতে পার হবে যে এই কারণে ঘটনা ঘটে, আমরা এই কারণে করব না এবং দেশটাকে আমরা সঠিক জায়গায় আনবো। তো সুতরাং আমরা তো কোনো রাজনৈতিক দলের নিষিদ্ধের দাবি করি নাই কখনো। তার জন্য হয়তো কখনো কখনো আমরা ইন্ডিয়ার দালাল হয়েছি, তো যে আপনি যেটা বললেন এইরকম, তাই না? আপনি আমার বলেন ন্যাশনাল আওয়ামী পার্টি মাওলানা ভাসানীর কত শিষ্য, কিন্তু ন্যাশনাল আওয়ামী পার্টি কিন্তু আছে। মুসলিম লীগ পাকিস্তান সৃষ্টি করলো, মুসলিম লীগ কি আছে? United People's Party captain Halim Chowdhury কত বড় দল আছে। জাসদ কত বড় দল, নিষিদ্ধ হয় নাই কিন্তু আছে। সুতরাং এবং যদি পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টি বলেন হক তোহা, তাদেরও তো ছিল, আজকে কি আছে? সিদ্ধান্ত সেই পার্টি কি আছে? নাই। অর্থাৎ রাজনীতিতে জনগণের মনস্তাত্ত্বিক বিষয়টা অনুধাবনের মধ্য দিয়ে জনগণের আকাঙ্ক্ষা যারা বাস্তবায়ন করতে পারে তারা টিকে থাকবে, যারা পারবে না, যেমন মুজাফফর আহমেদ, পঙ্কজ ভট্ট।
অর্থাৎ আপনি মনে করছেন যে রাজনৈতিক দলগুলিকে নিষিদ্ধ করার জায়গাটাতে আপনারা নাই, কিন্তু আপনারা ভিপি নূরকে যে আর্মি আর পুলিশ মিলে মারলো আপনারা দেখলেন, কিন্তু সেটা আপনারা বিবৃতিতে বললেন না কেন?
কিন্তু আমরা তো মহাসচিব বললো, আমরা বললাম, হ্যাঁ, এবং আমাদের প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান Tarek Rahman বলল, আমরা প্রতিবাদ করলাম নূরের উপরে আক্রমণ, নূরের উপরে এখন আক্রমণ করছে কে, এটা সরকার বের করবে, তাদের নির্দেশ করছে না তারা উপযাচক হয়ে করছে।
আপনারা দেখেন নাই?
আমরা কি ওখানে গেছি?
আপনারা দেখেন নাই?
না, আমরা ওখানে কি গেছি?
না না, ভিডিও দেখেন নাই, ভিডিও দেখেন নাই।
আমি দেখছি। আমার কথা হলো যে আপনাকে মারছে, আমি আমি কথা আমার কথাটা শেষ করতে দেন।
ওরা পোশাক পরা ছিল, ওরা পোশাক পরা ছিল। জি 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 জি
আপনাকে মারছে, আমি নিন্দা করছি, প্রশাসন হস্তক্ষেপ করে তাকে শনাক্ত করবে, তখনই তো দেখা যাবে কে।
হুম হুম।
আমি আর্মি বিডিআর আর কোনো কথা বলি নাই, আমি যে এই এটাকে, এই নির্যাতনটাকে যে আমি স্বীকার করি নাই এবং তার যে প্রতিবাদ করছি, তাকে নিন্দা করছি, তাতে কি আমার স্ট্যান্ড ক্লিয়ার হয় না?
না দাদা, ক্লিয়ার হয় নাই। কেন আমি আপনাকে বলি, কারণ হচ্ছে যে বিএনপি সহ রাজনৈতিক দলগুলো কোনো ঘটনার প্রেক্ষিতে কিভাবে বিবৃতি দেয় তার সঙ্গে আমি কম বেশি পরিচিত। সেই ক্ষেত্রে যখন যে কোনো পোশাক পরিহিত লোকদের ঘটনা আপনারা এমন ভাবে বলেছেন, আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে
তা তো অবশ্যই।